করি। ওহো, তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো বের করে নিচ্ছি, দারুণ হয়েছে বন্ধুরা।
আইসক্রিমটা ভালো হয়েছে, দারুণ হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার রান্না চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। যা গরম পড়েছে, এই গরমে একদম অস্থির হয়ে যাচ্ছে, ঘেমে টেমে একসা হয়ে গেলাম। তো এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা কিছু হলে খেতে বেশ ভালো লাগবে। তাই আজকে আমি নিয়ে এসেছি নারকেল দুধের আইসক্রিম। তো সেই আইসক্রিমটা আমি বানানো দেখাবো আপনাদেরকে, সম্পূর্ণ শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি। তো এই আইসক্রিমের জন্য প্রথমে আমাকে দুধটা জাল করে নিতে হবে, তার জন্য উনান জ্বালিয়ে দিলাম। উনানটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি নিয়েছি এখানে দেখুন হাফ কিলোর মতো দুধ। দুধটাকে প্রথমে খুব ভালো করে জাল করে নেব। এই দুধটা জাল করার সময় দুধের মধ্যে আমি দিয়ে দেবো চিনি। আইসক্রিমের মিষ্টির পরিমাণটা আপনাদের নিজেদের পছন্দ মতো, যে যেরকম পছন্দ করেন সেরকম কম বেশি করে নেবেন। তো আমি হাফ কিলো দুধের মধ্যে একশো গ্রামের মতো চিনি দিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন আমি এখানে নিয়েছি নারকোল। আমি নারকেলের চির নিয়েছি কেটে, এগুলোকে আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। আমি নারকলগুলোকে পেস্ট করে নিয়ে এসেছি। দেখুন আমি কিন্তু পেস্ট করার সময় জল দিয়েছি এক কাপের মতো। এদিকে আমার দুধটা কিন্তু বেশ ভালো জাল হয়ে গেছে। এবার আমি এই নারকেলের পেস্টটাকে দুধের মধ্যে দিয়ে দেবো। আরও কিছুক্ষণ জাল করে নেব। এই দুধটা জাল করার সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, তাহলে আইসক্রিমের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দুধ নারকেল একসাথে বেশ ভালো জাল হয়ে গেল। এবার আমি এই আইসক্রিমটা ঘন করার জন্য এখানে দিয়ে দেবো হলো কাস্টার্ড পাউডার। তো এদিকে দেখুন আমি নিয়েছি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার, কারণ তাহলে দুধ ভ্যানিলা ফ্লেভারটা হচ্ছে একটু হলুদ হলুদ কালার হয় কাস্টার্ড পাউডারটা, তো দুধের মধ্যে একটু ক্রিমি ক্রিমি ভাব আসবে। আমি দেড় চামচের মতো নিলাম। তো জল দিয়ে দেবো, ভালো করে গুলিয়ে নিতে হবে। এবার কাস্টার্ড পাউডারটা আমি যখন দেবো তখন কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। আস্তে আস্তে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দেখুন কাস্টার্ড পাউডার দেওয়ার পর কিন্তু বেশ ভারী হয়ে এলো দুধটা।
আর এক মিনিটের মতো জাল করে নেব। দুধ, নারকেল আর কাস্টার্ড পাউডার একসাথে কত সুন্দর করে জাল করে নিয়েছি, দেখুন কত সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু মোল্ডে ভরবো। আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি প্রথমে। আমি আধা ঘন্টা ধরে কিন্তু বাইরে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মোল্ডে ভরে নেব। একটা মোল্ডে ভরা হয়ে গেল, আর অল্প একটু রয়েছে। দেখি এইটাতে, এটাতে হয়তো হবে না। আমি এখানে দুটো কাপ নিয়েছি, এই দুটোতে দিয়ে দিচ্ছি। এবার আমি আইসক্রিম মোল্ডটাকে ঢেকে দেবো ফয়েল পেপার দিয়ে। সাইডগুলো খুব ভালো করে মুড়ে দিতে হবে। ঢেকে দিয়েছি। এবার চাকু দিয়ে আমি একটু একটু করে এখানে ফাটিয়ে দেবো কাঠিগুলো দেওয়ার দেওয়ার জন্য। আইসক্রিমের মোল্ডগুলোকে ছয় থেকে সাত ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। বন্ধুরা, ফ্রিজ থেকে আমি আইসক্রিম বের করে নিয়ে এলাম, পুরা ঘেমে টেমে একসা। এবার আইসক্রিম খেলে হয়তো শরীরটা ঠান্ডা হবে। তো আইসক্রিমটা চটপট বের করার জন্য আমি একটা গামলা নিয়েছি, এর মধ্যে জল নিয়েছি। জলে একটু চুবিয়ে রাখলে তাড়াতাড়ি আইসক্রিমটা বের হবে মোল্ড থেকে। দেখি এবার বের করি। ওহো, তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। দেখতে যতটা সুন্দর খেতেও টেস্টি। সবগুলো বের করে নিচ্ছি। বাহ, চটপট বেরোচ্ছে সব।
তৈরি হয়ে গেল আমার দুধ নারকেলের আইসক্রিম। আমিও দাঁড়িয়ে আছি আইসক্রিম নিয়ে, ওই ভাই আছে দুজন দাঁড়িয়ে, তারা খাবে খাবে খা।
আইসক্রিমটা ভালো হয়েছে দিদা।
আইসক্রিমটা ভালো হয়েছে তো,
তাই দারুণ হয়েছে বন্ধুরা।
আইসক্রিমটা কিন্তু ভালো হয়েছে, হ্যাঁ।
আইসক্রিমটা ভালো হয়েছে, দারুণ হয়েছে।
আর দিদার চ্যানেলটা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
তো বন্ধুরা আইসক্রিমের রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। এই গরমের মধ্যে দুধ নারকেল ঘরে থাকলেই হয়ে যাবে, চটপট বানিয়ে খেতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকলে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন এরকম নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী রান্নার ভিডিওর সাথে।